আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো আপনার শরীর স্বাস্থ্য মোটা না হওয়ার কারণ। স্থায়ী স্বাস্থ্যের জন্য যোগাযোগ করুন অরিজিনাল কলিকাতা হারবাল। আপনার শরীর স্বাস্থ্য মোটা না হওয়ার কারণ, স্থায়ী স্বাস্থ্যের জন্য যোগাযোগ করুন অরিজিনাল কলিকাতা হারবাল। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে, স্থায়ীভাবে স্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে শরীর স্বাস্থ্য না হওয়ার পিছনে কারণ কি এবং কোন পদ্ধতিতে আপনার শরীর স্বাস্থ্য মোটা হওয়াটা উচিত।
সর্বপ্রথম বলবো আপনাদেরকে, আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে বলতেছি, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য মেডিসিন না খাওয়াটাই সবচেয়ে উত্তম। কারণ প্রত্যেকটা মানুষ শাকসবজি খাচ্ছে, ভাত মাছ খাচ্ছে, ফলমূল খাচ্ছে, এগুলোর মাধ্যমে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসতেছে সেগুলোর মাধ্যমেই সুস্বাস্থ্যবান হওয়াটা উত্তম। কারণ ঔষধ খাওয়া উচিত যে কোনো রোগের ক্ষেত্রে। মানুষ রোগের জন্য ঔষধ সেবন করবে, এটাই স্বাভাবিক। জ্বর হলে ঔষধ, ঠান্ডা লাগলে ঔষধ, কাশি হলে ঔষধ, অ্যালার্জি হলে ঔষধ, কিডনিতে সমস্যা হলে ঔষধ, হার্টের সমস্যা হলে ঔষধ, কিন্তু চিকন স্বাস্থ্য মোটা করার জন্য এটা তো কোনো রোগ না। তাই আপনার মেডিসিন সেবন করা উচিত রোগের মাধ্যমে। তো অনেকেই দেখা যায় ভালো ভালো খাবার দাবার খায়, ভালো ভালো খাবার খাওয়ার পরে, আরামায়েশে থাকার পরে, পরিশ্রমের কাজ না করার পরেও, রাত্রি জাগরণ না করার পরেও তাদের শরীর স্বাস্থ্য হয় না। দিন দিন গালচাপা ভেঙে যাচ্ছে, হাড্ডিগুলা বের হয়ে গেছে, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলা বের হয়ে থাকে। এর কারণ কি? এই কারণটি আমরা সর্বপ্রথম জেনে নেব। উত্তম হলো আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে, মানসিক সমস্যা থাকে, যৌন সমস্যা থাকে, তাহলে সেগুলোকে সেরে তোলা। তাহলে সেগুলো সেরে তুললে আপনি খাবারের মাধ্যমে সুস্বাস্থ্যবান হতে পারবেন, এটাই উত্তম পন্থা। আপনি এখানে অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, যারাই আমাদের কাছে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে, মোটা হওয়ার জন্য আসে বা ফোনের মাধ্যমে যোগাযোগ করে, তাদের সাথে কথা বললে, তাদের সাথে প্র্যাকটিক্যালি তাদেরকে দেখলে দেখা যায় তাদের ভিতরে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। যেমন যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকার কারণে তার শরীর স্বাস্থ্য হচ্ছে না। আরেকটি হলো মা বোনদের ভিতরে দেখা যায় সাদাস্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায়, তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস আছে। মূলত এ সকল কারণে সে যতই ফলমূল খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, যত ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন খাচ্ছে, সব বের হয়ে যাচ্ছে, স্বাস্থ্যে লাগে না, শরীর হচ্ছে না। মূলত প্রত্যেকটা মানুষের উচিত আপনার এই বদভ্যাসগুলো ঝেড়ে ফেলে দেওয়া। কোনো শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকলে সেগুলোর চিকিৎসা নেওয়া, তাহলে আপনি খাবারের মাধ্যমে শরীর স্বাস্থ্য হওয়াটাই স্বাভাবিক। অনেকেই বলে থাকেন যে স্যার আমাদের এই সমস্যাগুলো নেই, আমরা রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুন করি না, আমাদের এই কোনো ধরনের বদভ্যাস নেই, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। আমরা এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই, গেলেও আমাদেরকে ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়।
অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো, আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার চিকিৎসা গ্রহণ করতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলো খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে একটি স্থায়ী সমাধান পাবেন। সেটি যে কোনো রোগের ক্ষেত্রে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।